আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে আজকে যে ভিডিও নিয়ে আসছি সেটি হচ্ছে মিশরের গার্মেন্টস ভিসা। প্রিয় বন্ধুরা, যারা এই মিশরে যেতে চাচ্ছেন গার্মেন্টস ভিসায় বা বিশ্বের যে কোনো দেশে যেতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে। প্রিয় বন্ধুরা আমার, যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, মিশর একটি সুনামধন্য দেশ, যে দেশটিকে অনেকেই আপনারা আমাকে বলেছেন যে স্যার মিশর গার্মেন্টস ভিসা আছে কিনা। জি বন্ধুরা, আপনাদের জন্য ভিসা বিডি নিয়ে আসছে যে আপনারা কিভাবে মিশরে যাবেন, কাজের ধরন কি, এখানে কিন্তু সম্পূর্ণ গার্মেন্টস ভিসাই হবে, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। যে সকল কাগজ এবং তথ্য লাগবে সেগুলো নিয়ে আপনাদের সাথে উপস্থাপনা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মিশরে যেতে চাচ্ছেন গার্মেন্টস বিষয়ে যেতে পারবেন ছেলে এবং মেয়ে উভয়ই। আপনারা যারা সুইং অপারেটর আছেন, বিশেষ করে যারা সুইমিং অপারেটর, 100% কাজ জানা থাকতে হবে। যারা বলেন যে ভাই আমি কাজ জানি কিন্তু কাজ করছি না অনেক, এখানে আপনাকে যদি আপনি কাজ না জানেন সেক্ষেত্রে আমরা কিন্তু যখন আপনাদের ওখান থেকে রিটার্ন ব্যাক আসবেন, আপনাদের নিজস্ব টাকায় কিন্তু রিটার্ন ব্যাক আসতে হবে। প্রিয় বন্ধুরা, এর জন্যই বলছি যে আপনারা যারা যারা গার্মেন্টসের 100% কাজ জানেন সুইং অপারেটর হিসেবে, তারাই যেতে পারবেন মিশরে। মিশরের এখানে বেসিক স্যালারি হবে 40,000 টাকার মতো, কিন্তু আপনারা ওভারটাইম টোভারটাইম মিলে, ওটা ওভারটাইমের কথা আমি বলি না, যেটা বেসিক আসবে মোটামুটি 40,000 টাকা বেসিক আসবে। সেই জন্য আপনারা যদি মিশরে কেউ যেতে চান, আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি আছে, নাম্বারগুলিতে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে যেতে পারবেন মিশরে। আপনাকে অবশ্যই যারা এই ইয়ের কাজ জানেন, আপনার 1.5 মিনিট করে 3টি ভিডিও দিতে হবে। 1.5 মিনিট করে 3টি ভিডিও আমাদের যে এই 43 নম্বর, 23 নম্বর যে লাস্টে 23 নম্বর যে ইটা আছে, এটার মধ্যে আপনি হোয়াটসঅ্যাপ সেটিং করে আপনি ইমোতে দিয়ে দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবেন। হোয়াটসঅ্যাপে দেওয়ার পরে আমরা পাসপোর্ট সহ যখন আসবেন আপনি পাসপোর্ট সহ আমরা প্রবাসে সেন্ড করে থাকব। সেখান থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট আসতে 1 মাসের মধ্যে আপনাকে ফ্লাইট নিতে হবে। আপনি যদি চান যে আপনি মিশরে যাবেন, 1 মাসের মধ্যে যেতে পারবেন। এখানে একটি কথা হচ্ছে, ওখানে আপনারা জানেন যে মিশরে কিন্তু সরাসরি কোনো ফ্লাইট নাই, সেক্ষেত্রে আমরা সরাসরি ফ্লাইট দিতে পারি না। আপনাকে আমি যে মিশরে যেতে চাইলে আপনার যেভাবে যে কন্ডিশনগুলি আছে আপনি কন্ডিশনগুলি মেনে তারপরে যেতে হবে মিশরে। প্রিয় বন্ধুরা, যারা 100% মিশরের কাজ জানেন, এখানে 8 ঘন্টায় কিন্তু আপনাকে 40,000 টাকার মতো বেসিক স্যালারি দিবে। 40 থেকে 50-এর মধ্যে, কম বেশির মধ্যে এরকমের মধ্যেই হবে। 40 থেকে 50-এর মানে 40 থেকে 50-এর মধ্যে এর কম বেশির মধ্যে হতে পারে। প্রিয় বন্ধুরা, যদি কেউ মিশরে গার্মেন্টস ওয়ার্কার হিসেবে যেতে চান, আপনাদেরকে অনুরোধ করব আমাদের যে ভিডিওটি আছে কমপক্ষে আমি দেখব যে আপনারা শেয়ার দিয়েছেন কি না, তারপরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।